ভাইরে ভাই, এরকমের চলতে থাকলে আমি তো অল্প কিছু দিনের ভিতরেই কোটিপতি হয়ে যাব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম হাজবেন্ডের এক সপ্তাহের জমানো ময়লা কাপড়গুলো আজকে ধুয়ে দেওয়া যাক, কারণ আমি প্রতি সপ্তাহেই এটা করি। সপ্তাহের বৃহস্পতিবার তার কাপড়গুলো সব ধুয়ে দেই যেগুলো পরে সে ডিউটি করে। তো সেটা ভেবেই আজকেও তার কাপড়গুলো নিয়ে বসলাম। আর সবসময় আমি তার কাপড়গুলো পরিষ্কার করার আগে, মানে ওয়াশ করার আগে তার পকেট চেক করি, হয়তো ইম্পর্টেন্ট কাগজ থাকে বা এরকমের টাকাও পাই। কিন্তু আজকে আমার সাথে একদম উল্টো একটা ঘটনা ঘটলো। আর সেটা হলো, দেখেন আমি যেই পকেটে হাত দিই সেই পকেট থেকে কিছু না কিছু টাকা বেরিয়ে আসে। আর এগুলো দেখে আমি তো রীতিমতো অবাক, এত টাকা কেন? আমি যেই পকেটে হাত দিই সেই পকেট থেকে এরকমের 50 টাকা 100 টাকা বেরিয়ে আসে। আমি যতটা না অবাক তার থেকেও বেশি খুশি যে আজকে কি হলো, এটা লটারি লেগে গেল। আমি কার মুখ দেখে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম যে এতগুলো টাকা পাচ্ছি। আমার তো আনন্দে আমি আত্মহারা হয়ে যাচ্ছি যে এরকমের যদি প্রত্যেকটা জামার পকেট থেকে, প্রত্যেকটা প্যান্টের পকেট থেকে আমি এত এত করে টাকা পাই, তাহলে আমি বলবো প্রতিদিন যেন আমার হাজব্যান্ড এভাবে ময়লা করে কাপড় রেখে যায় আর আমি সেগুলো ধুয়ে দিব। আর এই যে এখান থেকে কিন্তু এই কাগজপত্র পেয়েছি, শুধু যে টাকা পেয়েছি তা না, কাগজপত্র থাকে, এরকমের মন ভুলো হয়ে রেখে যায়। আর এই যে দেখেন কি করছে, এটা মেবি ওনার যে অফিসের টেবিল সেটার ড্রয়ারের চাবি, সেটাও আজকে ভুল করে রেখে গেছে, সাথে 100 টাকাও রয়ে গেছে। তো এরকম আমি প্রতিদিনই পাই 5-10 টাকা, কিন্তু এরকমের কখনো হয়নি। আজকে আমি পুরোপুরি অবাক যে কি ব্যাপার, এত টাকা কেন? আমি যেই জামাটা ধরি, যেই প্যান্টটা ধরি, সেটার পকেটেই টাকা, সেটার পকেটেই টাকা। আমি তো পুরোপুরি অবাক। আর মনে মনে ভাবতেছি আমার ভাগ্য তো খুলে গেল, আমি অল্প দিনের ভিতরে কোটিপতি হয়ে যাব। আর এটাও ভাবতেছিলাম যে এই টাকাগুলো দিয়ে আমি কি করব, ঘুরতে যাব নাকি কিছু কেনাকাটা করব নাকি জমা করব, এটা ভাবতেছিলাম, যেটা বেসিক্যালি মেয়েরা ভাবে। তো এখন সবগুলো পকেট আমার চেক করা শেষ, এবার আমি টাকাগুলো গুনে নিব, দেখব যে এখানে কতগুলো টাকা হয়েছে। আচ্ছা, হাজব্যান্ডের পকেট থেকে এভাবে কে কে টাকা পান একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি প্রতিদিন না পেলেও এভাবে সপ্তাহে 5-10 টাকা বা 50 টাকা এরকম করে পাই, কিন্তু আজকে আমি একদম লাকিলি এতগুলো টাকা পেয়ে গেলাম দেখেন। তাই ভাবতেছিলাম যে কি করব কি করব, তো এখন টাকাগুলো সব গুছিয়ে নিলাম। এরপর এগুলোকে গুনে দেখবো যে কয় টাকা। আর টাকাগুলো গুনতেছিলাম আর আমার মনে মনে এত খুশি লাগতেছিল, মানে আজকে হচ্ছে ঈদ, আমার কাছে এরকমের লাগতেছিল, এতগুলো টাকা হাজবেন্ডের পকেট থেকে ভাবা যায় বলেন, তাও এখন থেকে এগুলো আবার আমার হয়ে যাবে। তো যাই হোক, টাকাগুলো আমি এখন গুনে নিচ্ছি। তো বেশি হয়নি, এখানে হাজার খানিক হয়েছে, যাই হোক সেটাই ভালো। তো হাজবেন্ডের পকেট থেকে এভাবে টাকা পাওয়াটা কিন্তু সত্যি খুব আনন্দের। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।